আওয়ামী দোসরদের বাদ দিয়ে নতুন নেতৃত্বে রাজশাহী মহানগর থানা ও ওয়ার্ড কমিটি পুনর্গঠনের দাবিতে মানববন্ধন করেছেন বিএনপি ও তাদের অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। সোমবার সকাল এগারোটায় রাজশাহী মহানগরীর সাহেববাজার জিরো পয়েন্টে এই মানববন্ধনের আয়োজন করা হয়। এতে বিএনপি, যুবদল, ছাত্রদল সহ বিভিন্ন সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ অংশগ্রহণ করেন। মানববন্ধনে বক্তারা অভিযোগ করে বলেন, গত সতেরো বছর ধরে রাজশাহীর কিছু বিএনপি নেতা আওয়ামী লীগের সাথে সখ্যতা গড়ে তোলেন এবং নানা সুযোগ সুবিধা গ্রহণ করেন। তারা দলের দুঃসময়ে পাশে না দাঁড়িয়ে নিজেকে নিরাপদ রাখেন, এমনকি হামলা মামলার শিকার হননি। অথচ পাঁচ আগস্টের আন্দোলনের পর তারাই আবার সক্রিয় হয়ে দলের নেতৃত্বে ফিরে আসার চেষ্টা করছেন। দিনের বেলায় বিএনপি আর রাতের আধারে আওয়ামী লীগ, এমন নেতারা বিএনপি নেতৃত্ব দিতে পারে না। নগর বিএনপি ছাড়া থানা ও ওয়ার্ড কমিটিকে রাখা হয়েছে আওয়ামী লীগ ঘনিষ্ঠ ব্যক্তিদের, বাদ পড়েছেন দলের প্রকৃত কর্মীরা। বক্তারা আরো জানান, বর্তমান রাজশাহী মহানগর বিএনপির আহ্বায়ক কমিটির মেয়াদ অনেক আগে শেষ হয়েছে। এই কমিটির অনেকেই বিভিন্ন বিতর্কিত কর্মকাণ্ডে জড়িত, যা দলকে ক্ষতিগ্রস্ত করছে। বক্তারা দাবি জানান, আগামী দিনে রাজশাহী মহানগর থানা ও ওয়ার্ড পর্যায়ে যেসব নতুন কমিটি গঠিত হবে, সেখানে দলের যেন পরীক্ষিত, ত্যাগী এবং নির্ভীক নেতা কর্মীদের উপযুক্ত মূল্যায়ন করা হয়। মানববন্ধনে রাজশাহী বিএনপি ও অঙ্গ সংগঠনের বিভিন্ন স্তরের নেতা কর্মীরা উপস্থিত ছিলেন এবং তারা দলের নেতৃত্বে স্বচ্ছতা এবং ত্যাগী কর্মীদের পুনর্বাসনের আহ্বান জানান। মানববন্ধনে উপস্থিত ছিলেন রাজশাহী নগরের বোয়ালিয়া থানা বিএনপির সাবেক সভাপতি সাইদুর রহমান পিন্টু, মহানগর যুবদলের সাবেক সভাপতি আবুল কালাম আজাদ সুইট, মহানগর মহিলা দলের সভাপতি অ্যাডভোকেট রওশন আরা পপি, মহানগর যুবদলের সাবেক আহ্বায়ক আব্দুল কাদের বকুল, মহানগর যুবদলের যুগ্ম আহ্বায়ক রুহুল আমিন বাবলু সহ নেতৃবৃন্দ।
বিগত সাড়ে তিন বছর আগে রাজশাহী মহানগরীতে একটি কমিটি দেওয়া হয়েছিল, রাজশাহী মহানগর বিএনপির একটি আহ্বায়ক কমিটি। সেই আহ্বায়ক কমিটির মেয়াদ নব্বই দিন, অর্থাৎ তিন মাস। সেই তিন মাসের কমিটিকে তারা সাড়ে তিন বছর টেনে নিয়ে গেছেন। বিএনপির যে গঠনতন্ত্র আছে, সেই গঠনতন্ত্র অনুযায়ী এই আহ্বায়ক কমিটি নব্বই দিন পার হয়ে গেলে একানব্বই দিনের মাথায় এমনি এমনি বিলুপ্ত হয়ে যায়। তাই সাংবিধানিকভাবে আমরা বলতে চাই, এই বিএনপির কোনো ক্ষমতা বা কোনো এখতিয়ার নাই রাজশাহী মহানগরীতে অন্যান্য কোনো কমিটি করার। উপস্থিত নেতৃবৃন্দ, এই বাতিল অযোগ্য কমিটির বিরুদ্ধে আজকে রাজশাহীর মানুষ সোচ্চার। লক্ষ্য করলে দেখতে পাবেন, যারা আহ্বায়ক কমিটিতে আছেন তারা বিগত আন্দোলন সংগ্রামে উপস্থিত ছিলেন না, তারা বিগত দিনে কোন নেতৃবৃন্দের সঙ্গে যোগাযোগ করেন নাই, তারা অতীতে কোনোদিন জেলে যান নাই, অতীতে পুলিশের নির্যাতনের সামনে হাজির হন নাই। আজ আমরা স্পষ্টভাবে বলতে চাই, সাংবাদিক ভাইদেরকে বলতে চাই, আপনারা লক্ষ্য করুন, তাদের নামে ইতিপূর্বে কোনো মামলা হয় নাই। তার কারণ তার কারণ অবশ্যই আছে, সেটি হচ্ছে তারা মানুষকে দেখানোর জন্য দিনের বেলা বিএনপি করে আর রাতের বেলা আওয়ামী লীগ করে। এটাই বাস্তব।
আমাদের যে নতুন কমিটি, এরা হচ্ছে আপনার হাইব্রিড কমিটির রয়্যাল এজেন্ট। এটা হচ্ছে আপনার বিভিন্ন চাপায়, রাজশাহী, বগুড়া বিভিন্ন জায়গায় এরকম কমিটি করেছে। এই কমিটির জন্য আমাদের বিএনপি বিএনপির ঐক্যটাকে ধ্বংস করার জন্য তারা হচ্ছে যারা চার চারটা মার্ডার করেছে, যারা বাবলু ভাইয়ের বাড়ি পুড়িয়েছে গান পাউডার দিয়ে, ফ্যামিলি পরে অত্যাচার করেছে, তারা হচ্ছে হাইব্রিড। যারা আওয়ামী লীগ যারা গুলি করেছে পাঁচ তারিখে, আমাদের বিএনপির প্রখর যারা নেতা, আমরা তো সবাই একসাথে সমন্বয় করে আছি, আমাদেরকে পাচ্ছে না, আমাদের কর্মী ভাঙতে পারছে না। ওরা অর্থের বিনিময়ে, দলকে নষ্ট করার বিনিময়ে এরা হচ্ছে বিভিন্ন জায়গা থেকে আওয়ামী লীগের হেলমেট বাহিনীকে নিয়ে এসে দলে অ্যাক্টিভ করেছে। অ্যাক্টিভ করে আমাদের দলের কর্মীর সাথে নষ্ট হয়ে বা রাজশাহী যে বিএনপির ঘাঁটি।
বিএনপির যে আওয়ামী লীগ মার্কা কমিটি হয়েছে, সেই কমিটির প্রতিবাদে আমরা বিক্ষোভ মিছিল করেছি, মানববন্ধন করেছি। আজকে আমরা আগামীতে আমাদের আরও এই কমিটি বাতিল না হওয়া পর্যন্ত আমরা রাজপথে থাকব এবং আমরা এই আওয়ামী লীগ মার্কা কমিটি দিয়ে যে রাজশাহী মহানগর বিএনপির ঘাঁটিকে ধ্বংস করার চেষ্টা করছে, সেই মানে সেই চেষ্টাকে আমরা অবশ্যই প্রতিহত করব।
আমরা যদি এই দাবি আদায় এখন রাস্তায় আছি, যদি এই দাবি সামনে যদি কোনো ইয়ে আসে, আমরা আগামীতে ঢাকা যাব। ঢাকায় যে মানববন্ধন করবো, প্রয়োজন হলে গুলশান পার্টি অফিসের সামনে মানববন্ধন করবো এবং তারেক রহমানকে এসব কিছু জানাবো।
বিশ্বমানের ল্যাপারোস্কোপি প্রযুক্তি নিয়ে রাজশাহীতে চালু হয়েছে এলিট কেয়ার হাসপাতাল অ্যান্ড ট্রেনিং ইনস্টিটিউট। এখানে দক্ষ ও অভিজ্ঞ চিকিৎসক দ্বারা সব ধরনের অপারেশন করা হয়। আমাদের আছে মানসম্মত অপারেশন থিয়েটার, এসি কেবিন ও সাধারণ ওয়ার্ড।
বিশ্বমানের ল্যাপারোস্কোপি প্রযুক্তি নিয়ে আমরা আছি আপনাদের সাথে।
যোগাযোগ টিবি পুকুর মোড়, লক্ষ্মীপুর, জিপিওর উত্তরে, রাজশাহী।